সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে আপনারা দেখতেই পেয়েছেন এখানে 3 পিস খুব বড় সাইজের লাইলেন টিকা মাছ ছিল। অনেকে তেলাপিয়া মাছ বলতে পারেন। তো এই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাইলেন টিকা মাছ আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তার জন্য আপনাদের ভাইয়া একটা নয়, দুইটা নয়, তিনটা মাছ নিয়ে চলে এসেছে অনেক বড় সাইজের। এদিকে দেখতেই পাচ্ছেন একটা খুব বড় সাইজের তরমুজ এনেছে। তরমুজটা আমি কাটতে পারছিলাম না, তার জন্য আপনাদের ভাইয়া কেটে দিচ্ছে। কাটতে অনেকটা সমস্যা হচ্ছিল, যেহেতু তরমুজটা অনেক বড়, ভিডিওতে কতটা বড় দেখাচ্ছে বুঝতে পারছি না। এই যে দেখুন তরমুজটার কালারটা অনেক সুন্দর আর খেতে অনেক মিষ্টি। এই ভিডিওগুলো ছিল ঈদের আগের ভিডিও। ভিডিওগুলো করা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম ঈদের পরে একটু শেয়ার করি। এদিকে ঈদের আগের দিন আমার ছোট ছেলেকে সবগুলো ড্রেস পরিয়ে চেক করা হচ্ছিল কোনটা কেমন লাগে, তো সেটা একটু ভিডিও করে নিয়েছি আর সেই ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। যখন আমার ছোট ছেলেকে ড্রেসগুলো পরানো হয় তখন কিন্তু আমার ছোট ছেলে অনেক আনন্দ করছিল, অনেক নাচানাচি করছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি হালকা পাতলা একটু স্প্রিট করে দিয়েছি, খুব বেশি স্প্রিট করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এতটা লং থাকলে, তার জন্য। এতটাই আনন্দ ছিল। আর এখন আমার মনে উঠছে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় তার গালটা একটু হাত দিতে ইচ্ছা করছে। সে এখন ঘুমাচ্ছে আর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ সে জেগে উঠলে আমি কিন্তু ভিডিওতে আর ভয়েস দিতে পারবো না। এখন সে অনেকটা বড় হয়ে গিয়েছে, 4 মাস কমপ্লিট হয়ে গিয়েছে তার। আমার ছোট বাবু এখন থেকে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, কারণ সে ভিডিও করতে দেয় না, রান্না বান্না করতে দেয় না, কাজকাম করতে দেয় না, কন্টিনিউ সে কোলে থাকতে চায়। আমি আর ওর আব্বু ছাড়া এখানে কিন্তু ওর কোলে নেয়ার কেউ মানুষ নেই, মাঝে মাঝে আমাদের আন্টি নেয়।
রুমের বাহিরে বের হলে কিন্তু অনেকেই নিতে পারে, আমি রুমের বাহিরে তেমন একটা বের হই না, কারণ সংসারের কাজ কাম নিয়ে আর ইউটিউব চ্যানেল নিয়ে অনেক ব্যস্ত থাকি। তার জন্য আমি এমনিতেই সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। যখন ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম তখন কিন্তু আমার বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে সংসারের কাজকর্ম করে কিন্তু অনেকটা সময় বেঁচে যেত আমার, তার জন্য আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছি। আর এখন আমি ইউটিউবে ভিডিও বানাবো, কি করব না করব সেটা সময় পাচ্ছি না। তো যাই হোক, সময় পাচ্ছি না তো ভিডিও করতেই হবে অবশ্যই। ইউটিউব চ্যানেল ওপেন করেছি যখন ইউটিউবে কন্টিনিউ থাকার চেষ্টা করছি আর করব। দেখুন বন্ধুরা, আমার ছোট ছেলে কেমন হাসি করছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। যখন ভয়েস দিচ্ছিলাম তখন আবারও দেখছি। সারাদিন সংসার নিয়ে, ছোট বাচ্চা নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়ে কিভাবে যে সময়টা পার হয়ে যায় বুঝতেই পারি না। 24 ঘন্টা যেন এত স্পিডে চলে যাচ্ছে, সময় ধরতে পারছি না। এই যে দেখুন, রোজা আসবে আসবে একটা আনন্দ ছিল, রোজা এসেও ছিল, রোজা আবার চলে গেল। ঈদ আসবে আসবে, ঈদ এসেছিল, আবার চলে গেল। কিভাবে যে সময়গুলো পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। যে ভিডিওটা আপনারা দেখছেন এটা ছিল ঈদের আগের দিন, আর এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু ঈদের দিন রাতে পার্ক থেকে আসার পরের ভিডিও। তো পার্কের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা না দেখেছেন অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। আর এই যে সিমাই রান্না করেছিলাম ঈদের দিন, আমরা সবাই সিমাই খাচ্ছি, আর আমার ছোট ছেলে মানে আমার ছোট্ট বাবুটা সিমাই খাবে বলছে। আমি ভাবলাম তার গালে একটু দিয়ে দেখি, আর সে খুব সুন্দর করে খাচ্ছে। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, এত সুন্দর করে সিমাই খাচ্ছে। 4 মাসের বাচ্চা এত সুন্দর করে সিমাই খাবে কখনো বুঝে উঠতে পারিনি। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আমার ছোট ছেলে কত সুন্দর করে সিমাই খাচ্ছে দেখেই বুঝতে পারছেন। সিমাই যখন দেয়া বন্ধ করে দিয়েছি সে কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ছোট বাবুর সিমাই খাওয়া ভিডিও করার সময় আমি কিছু ভয়েস রেখে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, দেখুন আর শুনুন।
সিমাই খাবে? তুমি সিমাই খাবে বলে কান্না করছো? হ্যাঁ। ও বাবা, তুমি তো ছোট মানুষ, সিমাই খাবে? আচ্ছা সিমাই খাও, খাও খাও। ভালো লাগছে? আরো একটু খাবে? আচ্ছা খাও খাও বাবা খাও। তোমার যদি গলা আটকে যায় তাহলে কি হবে?
সিমাই খেয়ে আমার ছোট বাবু কিন্তু অনেক হাসি আর আনন্দ করেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে। আপনারা দেখতেই পেয়েছেন আমার ছেলে কত সুন্দর করে সিমাই খাচ্ছে, আর সিমাইটা না দিলে কিন্তু কান্না করছে। তবে যাই হোক, ওই দিন রাতে সিমাই খেয়েছে বলে আমি তার পরের দিন সকালে আবার তার জন্য খুব অল্প করে একটু সুজি রান্না করেছি খাওয়ানোর জন্য।
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সুজি খাচ্ছে আর খুব আনন্দ করছে আর হাসি করছে। ভাবলাম আরও একটু শুটিং করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটা আমার ছোট বাবুর নানা নানি দাদি সবাই দেখতে পারে ভিডিওটা, তার জন্য একটু রেখে দিয়েছি, ওরা দেখে কিন্তু অনেক আনন্দ পাবে। আজকে ভিডিওটা হয়তো কমেন্ট বক্স বন্ধ আসতে পারে, কারণ আমার ছোট বাবুকে বারবার দেখিয়েছি। যদি কমেন্ট বক্স বন্ধ আসে, আমি যদি ওপেন করতে না পারি, প্লিজ আপনারা কমেন্টতে একটা লেটার দিয়ে যাবেন, আমি নতুন করে একটা কমেন্টতে পোস্ট দেব। যদি বা কমেন্ট বক্স বন্ধ থাকে, আপনারা অন্য কোনো ভিডিওতে কমেন্ট করতে যাবেন না, কমেন্টে গিয়ে কমেন্ট করবেন। ছোট বাবুকে নিয়ে কাজ কাম করা অনেক প্রবলেম হচ্ছে। একটা কাজের লোক ছিল, তো তাকে বাদ দিয়েছি, 4 মাস হয়ে গিয়েছে ছোট বাবুর। আর ছোট বাবুর জামা কাপড় কাচার প্রবলেম হচ্ছে, বা আমাদের সবার জামা কাপড় কাচতে আমার কষ্ট হচ্ছে, তার জন্য এখানে ওয়াশিং মেশিন আনা হয়েছে। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, ভাবলাম একটু ভিডিও শুটিং করে ফেলি, আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট বাবুকে খাইয়ে আর বড় বাবুকেও সাথে খাইয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, দিয়ে একটু ভিডিও শুটিং করে নিয়েছি। তো তারপরে আর রান্না বান্না করতে পারিনি, কারণ আমার ছোট বাবু অনেক কান্না করছিল, কোলে উঠবে বলছিল। আর কোলে করে রান্না করা খুবই কষ্ট হয়, রোজার সময় মাঝে মাঝে অনেক কষ্ট করে রান্না করেছি কোলে করে নিয়ে। আর সব সময় এতটা কষ্ট করতে ভালো লাগে না। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে কি করব, রান্না করতে পারছি না, সে খুবই দুষ্টুমি করছে, সাথে বড় ছেলেটা আছে, স্কুলে যায়নি, দুজনে মিলে মানে এত পেরেশান করে দিচ্ছে আমার।
সুন্দরকে খাতনার সময় কি গিফট নেবে?
আমার সময়টা খুবই ব্যস্ততার মধ্যে কাটছে।
আইফোন নেবো।
যদিও বাচ্চারা পেরেশান বলতে ওগুলো পেরেশান নয়, প্রত্যেক বাচ্চারা ওই রকম করে, একটু সবার কোলে উঠতে চায়, একটু আদর করতে চায়, আদর পেতে চায়, এই আর কি।
কি ফোন নেবে? আইফোন নেবে? তুমি তো বাচ্চা মানুষ, আইফোন নেবে কেন? বাবা রে, কাশি হচ্ছে রে। তুমি আইফোন নেবে?
আইফোন নিতে ভালো লাগে না।
এই আইফোন নিতে নাকি ভালো লাগে। তুমি কি ফোন নেবে বাবা? না ফোন ছাড়া কি নেবে বলো? একটা গাড়ি কিনে দেবো তোমার?
না, আইফোন নেবো।
এই না, কেউ সব দিও না, দুষ্টু রাফান। কই রে আম্মু, তুমি একটা গাড়ি নেবে? দেখি তোমার কাশি হচ্ছে, ওষুধ খাইয়ে দি। দাঁড়া, ওষুধটা খাইয়ে দি। ওটা দাও, ওটা দাও, ওটা দাও না, ওটা নাক আটকে যাচ্ছে, ওই জন্য কাশি হচ্ছে। দাও, এটা ফেলে দিই, এটা কিন্তু নোংরা। হ্যাঁ রাহাত বাবা
আমার কাছে আছে এটা, আমি উপরে তুলে রেখে দিচ্ছি।
তোমার কাছে? হ্যাঁ, এ ভাইমনির কোলে নেবে তো? নাও, তুমি ভাইমনির কোলে নেবে তো?
হ্যাঁ,
নাও, ভাইমনির কোলে নাও।
জাম হবে।
হ্যাঁ
তুমি পিছন থেকে ধরবে, কালকে আবু জাম দিয়েছে।
আচ্ছা, তুমি ওরকম ভাবে নিতে পারবে না, তুমি বসো, তুমি বসো, তোমাকে ওষুধ খাওয়াতে হবে।
আমার বড় ছেলে রাফান, ওর এখনও মুসলমানি করানো হয়নি, তো তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা মুসলমানি করাবো।
তুমি বসো, ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো, আমার দিকে ফেরো, ভালো হয়ে বসো, ভাইমণি তোমার কোলে দেবো।
তো তাকে বলছি, রাফান বাবু তুমি কি গিফট নেবে?
ওইদিকে কি দেখছো?
সে বলছে আইফোন নেবে।
নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
আগেকার সময় কিন্তু বাচ্চাদের হাতে ফোন থাকতো না, অনেক বড় হয়ে গেলেও ফোন থাকতো না।
রাহাত বাবু,
আর এখনকার বাচ্চা, 5 বছরের বাচ্চা বলছে আইফোন নেবে।
ওরে বাবা রে, দেখে এদিকে ফেরো, এদিকে ফেরো, উঠেছো ভাইয়ার কোলে উঠেছো গো, ভালো লাগছে,
কি অবস্থা দেখুন বন্ধুরা। দুই দিন খুব গরম পড়েছিল, তার জন্য আমার রাফান ঠান্ডা পানি খেয়েছে আর আইসক্রিম খেয়েছে, তার জন্য একটু সর্দি কাশি হয়েছে।
ভালো লাগছে তোমার
বাচ্চাদের একটা না একটা অসুখ লেগেই থাকে, লেগেই থাকে সব সময়।
সোনামা? হ্যাঁ, ভাইয়ার কোলে উঠেছো?
আমি বেগে দিচ্ছি বলে তো
হয় ছোটোবাবু অসুস্থ, না হয় বড়বাবু, এইভাবে আমাদের
ভাইমণি বেঁকে যাচ্ছে,
আমি ঠেলে দিচ্ছি, ওই জন্য পড়ে যাবে।
দিন পার হচ্ছে। তো রান্নাবান্না করিনি
ভাইমণি তো ছোট, ভাইমণি ওরকম করছে, তুমি ছোট মানুষ বলে নিতে পারছো না,
আমরা বলতে আমি রান্না বান্না করিনি। তো আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলেছিলাম রান্না করা হয়নি, সে বলল বিরিয়ানি
এরকম করছি, এরকম বেগে যাচ্ছে।
বেঁকে যাচ্ছ, তো ভাইয়া তোমাকে নিতে পারছে না।
আনবে। তো আমরা এখন গোসল করে অপেক্ষা করছি বিরিয়ানির জন্য, আর দুই ছেলেকে নিয়ে খেলা করছি।
এই তো আজকে কি সুন্দর করে নিয়েছে, ভালো লাগছে।
রান্না বান্না কিছু করলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতাম, আর রান্না বান্না যেহেতু কিছুই করিনি কি ভিডিও শেয়ার করব, তাই দুই ছেলেকে নিয়ে একটু খেলা করছি।
চলে এসো রাহাত, ও রাহাত বাবু, তুমি এখন কিসের জন্য আমরা অপেক্ষা করছি?
ভাবলাম একটু ভিডিও ক্যামেরা বন্দি করে
গিফট দেওয়ার জন্য।
গিফট দেওয়ার জন্য।
ফেলি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
এখন এই মুহূর্তে আমরা অপেক্ষা করছি বিরিয়ানির জন্য।
ছোট ছেলে যেহেতু বড় হচ্ছে আর বড় ছেলের ফাইনাল এক্সাম হয়ে যাচ্ছে, দুই ছেলে
না, গিফট দেওয়ার জন্য।
ওটা তো এখন বাকি আছে, এখন তো বিরিয়ানিটা নিতে হবে, বিরিয়ানি খেতে হবে।
এখন রুমে থাকবে। কিভাবে যে আমার দিন পার হবে আর কিভাবে রান্না বান্না করব সেটা তো জানি না, আর তাছাড়া কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাই আমি বুঝতে পারছি না এখন।
তো আজকে তো রান্না করিনি, আজকে এই দুষ্টুটা দুষ্টুমি করেছে, রান্না করা হয়নি।
হয়তো এই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কি আর করার, আমার চ্যানেল তো ভিডিও আপলোড করতে হবে।
আজকে আমার দুষ্টু বাবাটা দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছো?
যদি ভালো কিছু ভিডিও দিই সেটাও ভিউজ কম হচ্ছে, আর যদি এই ধরনের ভিডিও দিই সেটাও সেম ভিউ হবে।
ও বাবা,
তার জন্য আর ভিউ নিয়ে টেনশান করি না, ভিডিও আপলোড নিয়ে টেনশান করি এখন।
কি কথা বলে রে আমার সোনা বাবা, তুমি ভালো আছো বাবা? ও সোনা, খেলা করছো? ওরে বাবা রে, আনন্দ হচ্ছে তোমার? খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, তুমি খাবার খেয়েছো? খেয়েছো? বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবে? ঝপাং ঝপাং ঝপাং। রাফান কুলার চালিয়ে দাও, গরম হচ্ছে, খুব গরম হচ্ছে। তুমি কুলারের নিচে সব দেখি
আমি ঘেমে যাচ্ছি।
ঘেমে যাচ্ছ, ঘেমে যাচ্ছ।
আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, এতক্ষণ ধৈর্য ধরে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক
দেখি দেখি, হারবানি গোরবানি হারবানি, দেখি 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 দেখি, বলো।
ওইটা বেড়ে বলে আর বারো দিতে দিতে সব মিল করে দাও।
ভালোবাসা। আর যদি লাইক দিতে ভুলে যান প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
খালি আলম বালম হিদরম হিদরম দম দামাদম।
নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন।
ওই ভালো।
হারবানি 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 জপাং।
তো আজকের খাওয়া দাওয়া ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না, পরবর্তী ভিডিওতে কেমন বিরিয়ানি এনেছে সেটা একটু ভিডিও শুটিং করে নিয়েছি, আপনারা নেক্সট ব্লগ ভিডিওতে পাবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি, হারবানি কাঁদবে, ওরকম করলে ভাইবানি কাঁদবে। হারবানি হারবানি হারবানি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
সোনামা, ও সোনামা, তোমরা দুজনে ঘুমিয়ে থাকো, হ্যাঁ?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঘুমিয়ে পড়ো, আবুজি আসবে এক্ষুনি চলে আসবে।